দোকানে ভাই মূলত হলো শাড়ি কাপড়, প্রিন্টের যত রকমের শাড়ি বিয়ে কাপড় আছে এগুলো।
মানে প্রিন্টের শাড়ি কালেকশন না?
হ্যাঁ সব ডিজিটাল প্রিন্টের ভাই।
আচ্ছা, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের শাড়ি না ভাই? আচ্ছা, আজকে ডিজিটাল প্রিন্টের শাড়ি দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ এছাড়া আপনার ইয়া ডিজিটাল প্রিন্টের আপনার এই কাটা শাড়ি আছে, এমব্রয়ডারি শাড়ি আছে, এগুলো দেখাবো আস্তে আস্তে সব।
এছাড়া কি কালেকশন রয়েছে ভাই আপনার এখানে? এগুলো দেখাবেন। এগুলো হচ্ছে সব হচ্ছে ফ্রেশ শাড়ি।
হ্যাঁ সব সব ফ্রেশ শাড়ি।
এছাড়া আপনার এখানে এক কাটা যে শাড়ি এগুলো দেখাবেন না?
হ্যাঁ এগুলো দেখাবো, সম্পূর্ণ পাইকারি দিয়ে, সারা বাংলাদেশে পাইকারি দিই ভাই।
আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করবেন, সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন না ভাই? আচ্ছা, আপনার দোকানের নাম কি ভাই?
আমার দোকান নাম হলো মেসার সাজিদ বস্ত্র বিতান, ঠিকানাটা হলো মাধবদী নতুন বাস স্ট্যান্ড, সোনার বাংলা মার্কেট।
আচ্ছা, তো সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম যেমন ভাই ঈদের পরে তো ভিডিও করি না, আজকে প্রথম পাস করতেছি, ঠিক আছে?
হুম, ডিজিটাল প্রিন্টের।
আপনার ডিজিটাল প্রিন্টের, ঠিক আছে? হ্যাঁ এটা হলো ব্লাউজ পিস ছাড়া।
ওকে,
এটা আপনার আগে বেচতাম আমরা ছয়শো পঞ্চাশ টাকা, এখন পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, এখন কত করে দিচ্ছেন ভাই? মাত্র পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ আমার যারা আমাদের রেগুলার মাল এরা অবাক হয়ে যাবো যে ভাই আমরা তো ঈদের মাল নিচে ছয়শো পঞ্চাশ, কিন্তু আমরা এখন দিতেছি মাত্র পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা। রং কস গ্যারান্টি হবে তো ভাই?
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
দেওয়ার পর রং উঠলে ফেরত কিন্তু।
কষ্ট করে দিয়ে দিব আমারে, বারার টাকা রিটার্ন দিয়া, মানে অগ্রিম দিয়ে আমি আনবো যে রং গেছে দিব।
আচ্ছা, এগুলি তো ব্লাউজ পিস ছাড়া হবে না ভাই?
হ্যাঁ এটা ব্লাউজ পিস ছাড়া হবে।
আচ্ছা, তার জন্য পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ আমি বলে দিই এদিকে কিন্তু।
আগে না ভাই ছয়শো পঞ্চাশ বিক্রি করতেন, এখন এখন এত কমাই দিতেছেন ভাই?
হ্যাঁ ছয়শো পঞ্চাশ বিক্রি করতাম, কিন্তু আমি পাঁচশো পঞ্চাশে দিয়ে দিচ্ছি। হ্যাঁ এত কমাই দিতেছি ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, ঠিক আছে?
আচ্ছা, এখন পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন। আর ধোয়ার পর কোনো প্রকার রং উঠলে ভাই সেক্ষেত্রে সাথে সাথে রিটার্ন থাকবে।
রং উঠলে সাথে সাথে রিটার্ন দিয়ে দিব, আমার সাথে সাথে রিটার্ন দিয়ে দিব। এটা হলো আমার কাছে হলো ওই যে পরাগের লক্ষ্মী কাকিমা, ঠিক আছে?
আচ্ছা, অসাধারণ কিন্তু কালেকশন। আচ্ছা, পরাগের লক্ষ্মী কাকিমা।
হ্যাঁ এই যে এরকম স্টিকার লাগানো থাকবে প্রত্যেকটা, ঠিক আছে?
আচ্ছা, পরাগের লক্ষ্মী কাকিমা ডিজিটাল প্রিন্টের।
এটা হ্যাঁ এটা ডিজিটাল প্রিন্ট ব্লাউজ পিস সহ, ঠিক আছে? আমার কাছে একটা ডিজাইন হবে, পাঁচটা কালার হবে।
আচ্ছা, ম্যাচিং হবে ব্লাউজ পিস।
হ্যাঁ ম্যাচিং হবে ব্লাউজ পিস। এই যে এটা রেট হলো আপনার ছয়শো আশি টাকা, ছয়শো আশি।
দাম কত রাখছেন ভাই এটার? মাত্র ছয়শো আশি টাকা। আচ্ছা
এই যে মিঠাই শাড়ি যেটা আপনার, হ্যাঁ এই যে মেয়র ডিজাইনের, এই যে, ঠিক আছে?
আচ্ছা, ময়ূর ডিজাইন
এই যে ম্যাচিং ব্লাউজ পিস হবে, ব্লাউজ পিসটা আমি দেখাই দিতেছি।
খুবই চমৎকার কিন্তু।
এটা তো অফার আছে ভাই, এটা তো অনেক সুন্দর একটা অফার দেবো। এই যে ব্লাউজ পিস আমি একটু দেখাই দেবে আপনাদেরকে।
এটার দামটা কত রাখছেন ভাই?
এই যে সম্পূর্ণ ম্যাচিং হয় আমাদের ব্লাউজ পিসগুলো, সম্পূর্ণ ম্যাচিং।
ওকে,
এটা আগে বেচতাম আপনার সাতশো টাকা, এখন দিতেছি মাত্র ছয়শো ষাট টাকা।
মাত্র ছয়শো ষাট।
হ্যাঁ ছয়শো ষাট।
ওকে,
ম্যাচিং ব্লাউজ পিস হবে প্রত্যেকটা। এই যে ইয়া প্রজাপতির আরেকটা ডিজাইন নতুন আসছে, ঠিক আছে? এই যে প্রজাপতির মাঝে, ঠিক আছে?
এগুলি প্রাইস কত করে ভাই?
মাত্র ছয়শো ষাট টাকা, ম্যাচিং ব্লাউজ পিস হবে।
ছয়শো ষাট। আচ্ছা, ম্যাচিং ব্লাউজ পিস হবে আর সম্পূর্ণ রংকশ গ্যারান্টি থাকবে না ভাই?
হ্যাঁ ম্যাচিং ব্লাউজ পিস হবে। এই যে আরেকটা ডিজাইন ফুলের মাঝে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই। এটির সাথে তাঁতপাইরও আছে।
এগুলোর সাথে তাঁত পেরে হবে না, একই রেটের হবে।
হ্যাঁ তাঁতপাইরও একই রেটে দিয়ে দিলাম। হ্যাঁ ছয়শো ষাট টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু।
এই যে হ্যাঁ ডিজাইনগুলো দেখেন, ছয়শো ষাট, ছয়শো ষাট, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা, ছয়শো ষাট টাকা। দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র ছয়শো ষাট টাকা। হাতে বারো হতে হবে আর রংকশ সম্পূর্ণ গ্যারান্টি হবে।
এরকম মিঠাই স্টিকার লাগা থাকবে, ঠিক আছে?
ওকে, প্রচুর পরিমাণ কালেকশন আছে দেখেন।
অনেক ডিজাইন অনেক কালার আছে ভাই আমাদের গোডাউন আলাদা মতো পর্যাপ্ত পরিমাণ মাল আছে। কেউ যে একশো দুইশো পাঁচশো এক হাজার দুই হাজার পিছনে নেয় তাহলে দিতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
এখন দিয়ে আমার শাহি প্রিন্টের আপনার।
শাহি প্রিন্টের
হ্যাঁ এটা হলো ব্লাউজ পিস ছাড়া, আগে বেচতাম তিনশো আশি টাকা, এখন মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
হ্যাঁ তিনশো পঞ্চাশ একদম ভালো ইনটেক মাল তো ভাই, প্রত্যেকটা আমরা কালার হবে পাঁচটা করে।
এগুলি বাড়াতে হবে।
শুধু আমি এক পিস করে স্যাম্পল দিয়ে দিতেছি, নইলে তো ভিডিও অনেক বড় হয়ে যাবে এই জন্য। এই যে
চমৎকার কিন্তু কালেকশন। আচ্ছা, এগুলো মাত্র তিনশো পঞ্চাশ।
প্রত্যেকটা আপনার পাঁচটা করে কালার এবং ডিজাইন হবে অ্যাভেলেবেল ভাই, যা যাতে পিস চাই ভাই ইনশাল্লাহ একশো দুইশো পাঁচশো যা আর যা লাগে, ঠিক আছে।
এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন তো ভাই তিনশো পঞ্চাশ টাকার ভিতরে? আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
এই যে তিনশো পঞ্চাশ।
আচ্ছা, তারপর কি শাড়ি দেখাচ্ছেন ভাই?
এখন দেখাবো আমরা আপনার ব্যাগের শাড়ি, ঠিক আছে। এই যে এরকম ব্যাগ থাকবে সাথে, হ্যাঁ ব্লাউজ পিস সহ হবে, ম্যাচিং ব্লাউজ পিস হবে।
প্যাকেট করা থাকবে। এটা কোন কোম্পানির ভাই?
এটি হবে আপনার হবে শাহি স্ট্যান্ডার্ড, তারপরে হবে আপনার এই এই ইয়া সুকি প্রিন্ট, হ্যাঁ সুকি প্রিন্ট হবে।
সুকি প্রিন্ট।
এই মালটা সুকি প্রিন্টের আছে, ঠিক আছে।
আচ্ছা
দেখেন সুকি প্রিন্ট ইসলামপুরা কোয়ালিটি।
আচ্ছা,
এটা যদি সুকি প্রিন্টের করে যাচাই করবে আগে ছয়শো তিরিশ টাকা হয়, তাইলে আমার দিবে চারশো বিশ টাকা, নাহলে এক টাকাও দিতে হবে না, ঠিক আছে।
ওকে। আচ্ছা, প্রাইস কত রাখছেন এগুলি ভাই?
এটা মাত্র চারশো বিশ, এরকম প্যাকেট থাকবে সাথে, হ্যাঁ মাত্র চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ। এরকম সাথে প্যাকেট থাকবে।
আগে বেচতাম চারশো পঞ্চাশ, চারশো বিশ টাকা।
এখন চারশো বিশ টাকা মাত্র। আচ্ছা, খুবই সুন্দর কিন্তু, মাত্র চারশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন।
এটা কিন্তু প্রত্যেকটা ম্যাচিং ব্লাউজ পিস হবে ভাই, এক কালার কোনো ব্লাউজ পিস হয় না আমাদের, ম্যাচিং হবে, এক কালার হয় না।
প্রত্যেকটা ম্যাচিং হবে।
এক কালার কোনো ব্লাউজ পিস দিয়ে আমরা মাল বিক্রি করি না।
আর আর ধোয়ার পর রং উঠলে ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ফেরত ভাই, ঠিক আছে।
আচ্ছা,
একশো বার ফেরত দিব, নতুন মাল নিয়ে যাবো, বাজুর কাছে টাকা নিয়ে যাবো, তাও দিতে পারবো।
এগুলির সাথে ব্লাউজ পিস হবে,
হ্যাঁ ম্যাচিং ব্লাউজ পিসটা আমি দেয় দিতেছি ভাই। এই যে এক কালার হয় না, এক কালার ব্লাউজ পিস দিয়ে আমরা কোনো মাল বিক্রি করি না, সম্পূর্ণ এক গছে যে সম্পূর্ণ
ম্যাচিং হবে ব্লাউজ পিসটা। এক গজ হবে এটা। আচ্ছা, সম্পূর্ণ এক গজ হবে। দেখেন ব্লাউজ পিসটা, এগুলি মাত্র চারশো বিশ।
মাত্র চারশো বিশ টাকা। এই যে আরেকটা ডিজাইন, সব ঈদের সেই সামনে ঈদ তো ঈদের কালেকশন, ঠিক আছে সব।
আচ্ছা, চারশো বিশ টাকা। এগুলো সব হচ্ছে ঈদের কালেকশন, সামনে যেহেতু ঈদ।
হ্যাঁ এই যে
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে আরেকটা ডিজাইন, হ্যাঁ এগুলো হলো এখন দেওয়া মোবাইল ডিজিটালের, এটা ডিজিটালের হলো এমব্রয়ডারি, ছোট্ট একটা এমব্রয়ডারি থাকবে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আচ্ছা, এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর। আচ্ছা, তারপর কি শাড়ি দেখাচ্ছেন ভাই? ডিজিটালের
এটা রেট হলো মাত্র তিনশো আশি টাকা।
কোনো মিক্স প্রিন্ট থাকবে ভাই?
না ভাই একবারে ফ্রেশ থাকবে, শুধু ছোট্ট একটা এমব্রয়ডারি থাকবে।
তিনশো আশি টাকা। ব্লাউজ পিস হবে?
হ্যাঁ না ব্লাউজ পিস হবে না, তিনশো আশি।
ব্লাউজ পিস ছাড়া মাত্র তিনশো আশি।
হ্যাঁ হ্যাঁ তিনশো আশি। এটার এমব্রয়ডারিটা হলো, এটার সেলাইটা যেটা এক কাটা বলে, যেটা হলো এক কাটা হবে, ঠিক আছে।
আচ্ছা,
এটা রেট পড়বে আপনার তিনশো ষাট টাকা।
তিনশো ষাট। এক কাটার তিনশো ষাট আর এমব্রয়ডারি তিনশো আশি টাকা।
হ্যাঁ তিনশো ষাট, ইয়া তিনশো আশি টাকা।
এমনি কোনো সমস্যা থাকবে না, কোনো মিক্স প্রিন্ট?
সমস্যা এমনি কোনো সমস্যা থাকবে না, এমব্রয়ডারিটা ছোট্ট একটা এমব্রয়ডারি করা থাকবে, আমরা মেশিন সুতা দিয়ে কাজ করে দিই।
খালি এক জায়গায় থাকবে না দুই তিন জায়গায়?
হ্যাঁ এক জায়গায়, এক জায়গায় ভাই, দুই জায়গায় হবে না, এক জায়গায়, দুই জায়গায় হলে রিটার্ন।
আচ্ছা
এখন যেমন পাকিজার এক কাটা শাড়ি, পাকিজা মোমটেক্সের এটা,
আচ্ছা, পাকিজার এক কাটা শাড়ি কত করে রাখবেন ভাই?
এটাও ভাই এটার মধ্যে অফার আছে ভাই। এই যে পাকিজা লেখাটা দেখেন, পাকিজা আগে বেচতাম তিনশো টাকা, এখন দুইশো নব্বই টাকা।
আচ্ছা, পাকিজা লেখা থাকবে। দুশো নব্বই।
হ্যাঁ দুইশো নব্বই।
ভাই দুশো আশি টাকা রাখা যায় না ভাই?
না ভাই দুইশো আশি টাকা লাভ হতো না, কারণ ভাই আমাদের মালটা সম্পূর্ণ বারো হাত আছে, মানে বারো হাতের উপরে হইব, বারো হাত তেরো হাত চোদ্দ হাত কাপড়টা হইব, কারণ বারো হাত কোনো কাপড় হইব না, সর্বনিম্ন তেরো হাত, সাড়ে বারো হাত তেরো হাত হবে, ঠিক আছে।
আচ্ছা, মাত্র।
মাইপা নিব প্রয়োজনে, যদি কেউ কয় যে ভাই দোকানে আসমু আমি দেখে মাইপা নিবো, এই যে আমি একটা শাড়ি খুলি আপনি দেখেন, এই শাড়িটা চোদ্দ হাত আছে, এটা কুচি প্রিন্টের চোদ্দ হাত দেখেন, হ্যাঁ চোদ্দ হাত আছে, আপনি মাপেন এই যে চোদ্দ হাত, পুরা চোদ্দ হাত শাড়িটা, এই দেখেন।
আচ্ছা, চোদ্দো আছে। আচ্ছা, দেখেন শাড়িটা খুবই সুন্দর কিন্তু, এটার দাম মাত্র প্রত্যেকটা লেখা থাকবে।
হ্যাঁ এই যে পাকিজা কিন্তু প্রত্যেকটা লেখা থাকবে আসলে, হ্যাঁ এই যে আসলে পাকিজা লেখা থাকবে।
আচ্ছা,
এরকম অসংখ্য ডিজাইন অসংখ্য কালার আছে, ঠিক আছে।
এরকম অসংখ্য কালার অসংখ্য ডিজাইন রয়েছে কিন্তু, দেখেন কি চমৎকার একটা কালেকশন।
হ্যাঁ এই যে সব পাকিজা মোমটেক্স দুইশো নব্বই টাকা।
এগুলি এগুলি মাত্র দুশো আশি দুশো নব্বই টাকা করে। আচ্ছা, দুশো নব্বই টাকা। তো এগুলো হচ্ছে এক কাটা, এগুলো হচ্ছে সব হচ্ছে পাকিজার।
অনেক ডিজাইন অনেক কালার আছে ভাই, আমাদের গোডাউনে পর্যাপ্ত পরিমাণ মাল আছে, ঠিক আছে।
আচ্ছা, এরকম হবে সিঁড়ি না? এই যে বুঝাও যায় না সিঁড়িটা।
হ্যাঁ হ্যাঁ এই যে সেলাইটা এরকম হবে। হ্যাঁ যে আর এটা হলো আপনার রাজু বয়েল, এই না, হ্যাঁ এটার দাম একেবারে যে এরকম একটা সেলাই থাকবে, ম্যাচিং করা সেলাই থাকবে, ঠিক আছে।
এগুলোর দাম কি একই হবে ভাই? আচ্ছা,
এটা রেট আপনার আমরা আগে আগে বেচতাম আপনার দুইশো পঁচানব্বই টাকা, এখন দুইশো নব্বই টাকা দিয়ে দিয়ে দিতেছি।
দুশো নব্বই টাকা দিচ্ছেন,
হ্যাঁ, এটা সম্পূর্ণ বারো হাত হবে ভাই, এক ইঞ্চিও কম হবে না, সম্পূর্ণ বারো হাত হবে।
সম্পূর্ণ বারো হতে হবে।
এই যে অসংখ্য ডিজাইন, অসংখ্য।
আচ্ছা
যদি কবে আমি পাঁচশো মাল নেব, পাঁচশো কালার লাগবে, ইনশাল্লাহ তাও দিতে পারবো আমরা।
ওকে,
আমাদের পর্যাপ্ত পরিমাণ মাল আছে। এই যে হ্যাঁ, দুইশো নব্বই টাকা।
এগুলো দুশো নব্বই করে। আচ্ছা, এগুলো দুশো নব্বই টাকা।
হ্যাঁ, সুইচ বয়েল যেটা বলে, এটা রাজু বয়েল।
এগুলো কোন প্রিন্টের ভাই? রাজু বয়েল।
হ্যাঁ, রাজু বয়েল, ডাইরেক্ট রাজু বয়েল এগুলো।
আচ্ছা আচ্ছা মোশাররফ ভাই, আপনি কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখালেন না।
এই যে হ্যাঁ, স্যাম্পল কিছু দেয়।
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে শাড়িগুলো নিতে চায় সেই ক্ষেত্রে ভাই কত পিস দিচ্ছেন আপনারা?
সেক্ষেত্রে পঁচিশ পিস মাল নিতে হবে।
আর যদি সরাসরি আসে ভাই
সরাসরি আসলে খুশি, পছন্দ হলে এক পিস, দুই পিস, পাঁচ পিস, দশ পিস যা পছন্দ হয় তাই নিতে পারবে।
বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে?
বিক্রি না করতে পারলে বরাবরের মতো আমি আবার বলে দিই, এক বছর গ্যারান্টি আছে। এক বছরের ভিতরে যদি বিক্রি না করতে পারে তাহলে মালটা দিয়ে নতুন মাল নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে মোশাররফ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।